তো আমাদের ম্যাচ কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্টাম্প রেডি আছে, আমাদের পিচ দেখতে পাচ্ছেন, আমরা পিচের দিকে এগিয়ে চলেছি। এই আমাদের পিচ, খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। খেলোয়াড়দের সাথে একটু পরিচয় হয়ে আসে। প্রথমে দেখতে পাচ্ছেন যে প্লেয়ার, তোমার নাম কি? জারিফ। তো তুমি বাংলাদেশের কটা প্লেয়ারের নাম বলো তো?
সাকিব, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, তামিম ইকবাল, শান্ত।
তুমি কি বোলার না ব্যাটসম্যান নাকি অলরাউন্ডার?
অলরাউন্ডার।
অলরাউন্ডার মানে ব্যাটও করতে পারো, বলও করতে পারো। ঠিক আছে, ওকে, দেখা যাক তোমার খেলা কেমন হয়। তো আমরা এখন আরেকজনের কাছে যাচ্ছি, তো তার সাক্ষাৎকারটা নিয়ে আসি। তো তোমার নাম কি?
My name is Rajya Biswas.
তো তুমি তোমার বাংলাদেশ বাদে কোন দলে সাপোর্ট করো?
India.
India support. ইন্ডিয়ার কটা প্লেয়ার নাম বলো তো?
Rohit Sharma, Bumrah, Virat Kohli,
আর দুইটা বললেই হবে তোমার,
Virat Kohli,
আর হচ্ছে না, তিনটা বলেই শেষ হয়ে গেল ভারতের ব্যাটসম্যানদের।
Gill.
Gill, Gill Gill আর নাই না কেউ বল করে?
Yes. বলারে বুমরা,
সিরাজ,
মোহাম্মদ শামি,
তো সিরাজ,
সিরাজ, রোহিত শর্মা, বিরাট কোহলি,
সুরেশ রায়না। যাক, তুমি কি ব্যাটসম্যান বলার নাকি অলরাউন্ডার?
অলরাউন্ডার।
তো ঠিক আছে, তো ভিউয়ার্স এখন আমাদের খেলা শুরু হবে। তো দেখা যাক খেলার কেমন পর্যায়ে দাঁড়ায়, তা আপনারা সাথেই থাকুন। নতুন ভার্সন, কয়েনের বদলে আমরা পাতা টস করবো। এটা সোজা পিঠ, এটা উল্টো পিঠ। তে কে কোনটা নিবা তোমরা?
আমি এই পিঠ, সোজা পিঠ।
সোজা পিঠ নেছে রাজ্য, আর এই টাইপ এইটা নেছে হচ্ছে জারিফ। তো আমরা এখন তুলবো, প্লেয়ারে তুলবে। তুমি উপরে মারো, টস করো, মারো, উপরে ফেলাই দাও। হ্যাঁ, দেখা যাক কী হয়। আমি যাচ্ছি এবং দেখা যাচ্ছে সোজা পিঠ পড়েছে, অর্থাৎ রাজ্য হচ্ছে টসে যেটা।
উপরে।
তো তুমি কি নিবা, ফিল্ডিং না ব্যাটিং নিবা?
আমি ব্যাট নিব।
তো বোলিং করবে জারিফ, বল করছে জারিফ, ব্যাট করছে রাজ্য। স্টার্ট খেলা সুন্দরভাবে খেলতেছে ডিফেন্স। পরের বল করতে যাচ্ছে জারিফ, সুন্দরভাবে ঠেকিয়েছে। বল করতে যাচ্ছে জারিফ, দেখা যাক, স্পিন বল মনে হচ্ছে। সুন্দরভাবে বল, 4। আমরা পরের বলের জন্য অপেক্ষা করতেছি। দৌড় শুরু হয়েছে বলারের, বলার বল হচ্ছে। হ্যাঁ, দেখা যাক, সুন্দর বল কিন্তু হোয়াইট, হোয়াইট বল। পরের বল করার জন্য স্টাম্পে গেছে জারিফ। সুন্দরভাবে বলটি, না বল ডেডো না ওয়াইড না, ব্যাটসম্যান পরাস্ত, ব্যাটসম্যান পরাস্ত।
বল।
পরে সুন্দর বল, বল চলে গেল বলারের হাতে।
White ball. হ্যাঁ, আপনারা অ্যাকশন রিপ্লে দেখতে পাচ্ছেন, সুন্দর চমৎকার বলটি দেখতে পাচ্ছেন, খুব স্লো মোশন। ব্যাটসম্যান সুন্দরভাবে বলটিকে সজোরে ড্রাইভ করেছেন। সোজা মনে হচ্ছে বলারের হাতে বলটি ধরে নিয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর বল, স্পিন বল যাকে বলে। সুন্দর ব্যাটসম্যান সুন্দরভাবে ডিফেন্স করলো এই বলটি, দেখতে পারলেন। ব্যাটসম্যান দাঁড়িয়েছে জারিফ, এখন ব্যাটে জারিফ এবং বল করছে রাজ্য। দেখা যাক, বল শুরু হয়ে গেছে। প্রথম বলই ওয়াইড, ওয়াইড বল। পরের বল সুন্দরভাবে ব্যাটসম্যান বলটি সুন্দরভাবে ঠেকিয়েছে ব্যাটসম্যান। আসছে বলার, সুন্দরভাবে ব্যাটসম্যান বলটি ড্রাইভ করেছে। তো আপনারা আবারও অ্যাকশন রিপ্লে দেখতে পাচ্ছেন, স্লো মোশন, অনেক সুন্দর। হ্যাঁ, বলটি হয়ে গেল। দেখা যাক বল ব্যাটসম্যান কি করে। ব্যাটসম্যান বলটিকে সুন্দরভাবে সজোরে ড্রাইভ করেছে, ফিল্ডার ছুটছে বলের পিছে পিছে। দেখা যাক বল, পরের বলটা আপনারা দেখতে পাচ্ছেন স্লো মোশন। ব্যাটসম্যান সুন্দরভাবে একই স্টাইলে বলটি মেরেছে, বাকি বলারের হাতে বল, বল সীমানার বাইরে, 6 রান। সুন্দরভাবে ক্যাচ উঠেছিল এবং আউট, এবং আউট। ওভারের চতুর্থ বল করার জন্য যাচ্ছে রাজ্য, এবং বোল্ড, এবং বোল্ড আউট হয়ে গেল প্লেয়ার, বোল্ড আউট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বলারের সেরকম উল্লাস, ব্যাটসম্যান মন খারাপ। খেলা এখানেই সমাপ্ত। তো আপনারা যারা খেলাটি দেখলেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমাদের ছোট্ট পরিসরে এই ছাদ ক্রিকেট তাকে বলে না।
Yes.
Okay okay okay.